একাই বসে পড়লি চা খেতে?
আমার পুরো গলা বসে গেছে, তা আমি ভাবছিলাম যে কখন চা
একাই তিন কাপ?
আমি একাই সেটে দেবো তিন কাপ। ওই দেখি যাবো দাদা, ও দাদা আসছে, দেখো। দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমরা তো ওই দেখ কাঁচা চালতা, ওই তো দেখ।
কই মাথায় তো এই চুরি নিয়ে যাবো, চুরি করে হ্যাঁ তাদের গাছ চুরি করে, হ্যাঁ চুরি করে পেরে নিয়ে যাবো।
হ্যাঁ বসবো না, হ্যাঁ বাড়ির লোকের।
হ্যাঁ ওখান থেকে পারবি, ব্যাগে ঢুকে নেবো।
ঠিক আছে। মাংসের কালারটা তো আজকে হেভি হয়ে গেছে।
আজকে দুটো লেগ পিস আছে, আর আমার গলাটা ভেঙে গেছে বলে আমি কিছু বলতে পারছি না। তো আজকে হবে কি বলতো, আজকে হবে রাইস। তো রাইস আর মাংস কষা, চিকেন কষা হবে। এই দুটো লেগ পিস আছে আমাদের দুজনের জন্য। আমার গলাটা কেমন লাগছে তাই না বলো?
ওরা কি গুলাচ্ছিস তুই?
এটা কর্নফ্লাওয়ার না, এই যে এখানে হচ্ছে চিকেন স্যুপ।
কর্নফ্লাওয়ার মাংস দিবি তাহলে? ও তুমি আবার এইদিকে স্যুপ রান্না করছো?
এই যে এইটা হচ্ছে চিকেন স্যুপ। তো কেমন ফ্লেভার হচ্ছে সেটা বলো আগে।
মাংস না স্যুপের?
স্যুপের।
মাংসের ফ্লেভারটাও হেভি, স্যুপের ফ্লেভারটাও হেভি। আমি বলে দিলাম।
তাই thank you, thank you so much. আর শুধু এখানে নামানোর সময় ধনে পাতাটা দেবো, আর হালকা একটু গোলমরিচ দেবো, গোলমরিচ আগে দিয়েছি। তো চিকেন স্যুপটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আজকে আমাদের রান্না কমপ্লিট। দেখো এখানে করেছি ফ্রাইড রাইস, আর এখানে দেখো চিকেন, আর আছে আমরা পেঁয়াজ আর টমেটো অতটা খাই না বলে এখানে শসা আছে, আর এর সাথে আছে দেখো স্যুপ, চিকেন স্যুপ। তো আসো খেয়ে নাও এবার।
রেডি হোসনি তুই?
আরে হচ্ছি হচ্ছি, তা রেডি হবো না, একটু বিয়ে বাড়ি যাবো, কতদিন পর আমি বিয়েতে এসেছি। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। দেখো ফাইনাল লুক আমার কেমন লাগছে বলো। আর এই যে আমার মেকআপ আর্টিস্ট, এটা আমার বান্ধবী। কেউ যদি সাজতে চাও আমার বান্ধবীর কাছে চলে এসো, আর কন্ট্যাক্ট নাম্বারটা আমার কাছ থেকে নিয়ে নিও, ঠিক আছে? আর ও হ্যাঁ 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 শুধু আমাকে না, আমার বান্ধবীটাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আমার থেকে কিন্তু ওকে ভালো লাগছে, ইস নজর না লাগছে।
হ্যালো এভরিওয়ান, তো অনেক দিন পরে চলে এসেছি একটা বিয়ে বাড়িতে, তো আমার বান্ধবীর বিয়ে। তো এসেই আমার দেখা হয়েছে আমার একটা ভাইয়ের সাথে, মানে মামার ছেলে ছিল ওখানে। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, আর ডেকোরেশনটা কেমন লাগছে একটু জানিও, ঠিক আছে? তো tata, bye bye.
Hello everyone, বিয়ে বাড়ি যখন আসি না তখন আর সাজতে না খুব ভালো লাগে, কিন্তু যখন খাওয়া দাওয়াটা হয়ে যায়, যখন সব কমপ্লিট ফটো টটো তোলা হয়ে যায় না, তখন আর মানে অপেক্ষা কখন বাড়ি যাব। তো আমরা এখন অটোর জন্য বসে আছি, আর প্রচণ্ড টায়ার্ড লাগে, মনে হচ্ছে কখন।
হ্যালো এভরিওয়ান, তো ফাইনালি আমার বান্ধবীর বরকে তোমাদের দেখিয়ে দিলাম। আর আমার বান্ধবীর বর বলতে এটাও আমাদের বন্ধু, মানে কি বলবো তোমরা বুঝে নাও।
তো আমি যে এত বক বক করছি আর ওর পাশ থেকে অনেক কথা বলছে, তো ও ওই কথা তুলে দিয়ে কেমন ফটো তোলা দেখো। মানে এখনকার যুগের বিয়েদের কি বলতো, মানে বর বউর কোনো চান্স নেই এখানে। হচ্ছে যারা সেজে গুজে আসবে মানে সব মানে ক্রেডিট তারা নেবে। তো লাস্ট পর্যন্ত না পেরে বর নিজেই তুলে দিল, কেননা ওর আর সহ্য হচ্ছে না যে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে। আর এইদিকে আমি বলছি আমারও থাকার দরকার নেই ছবি তোলার। এই দেখো এটা কি লেখা, আমি তোমাকে একটা লেখা দেখাচ্ছি, বলবো এটা কি লেখা, ঠিক আছে? তো দেখো কি লেখা এটা,
এটা তো লেবু লেখা।
ভালো করে দেখো এটা কি লেখা।
ও এটা তো লেরু, লেরু, ওই যে লেরু লেখা। লেরুটা কি?
এখনকার লেবুর বদলে লেরু। তোমরাই বলো, আমার একটু খেতে বসেও শান্তি নেই। এটা কি করলো, আমি কি আর অন্য কিছু দিয়ে খাবো না, না আমাকে অন্য কিছু দেবে না? দেখো পাত ভরতে আমাকে শুধু ডাল দিয়েছে, ও তার মধ্যে কাটাও আছে। আর অবশ্য আমি দিতে বলেছি, কারণ আমার ডালের মধ্যে কাটাগুলো বেশি ভালো লাগে।
বাবা খাওয়া দাওয়া হলো, আর একবার খাবো বলে বসে আছি। সিট আমি ছাড়বো না, এই সিট আমার, এটা শুধু আমার সিট, তাই আমি আবার বলি।
আমি ফুচকার দুঃখে কফি খাচ্ছি, তাহলে বলো আমি এই দুঃখ কোথায় রাখবো? হ্যাঁ, ফুচকা আছে, ফুচকার দোকানের ফুচকার মালিক নেই, সেই দুঃখে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চার কফি খেয়ে নিলাম, চারটে কফি খেয়ে নিলাম, চার কফি। তো এবার বান্ধবীকে বাই বলে আমাদের বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ ওখানে অনেক রাত হয়ে গেছে। এখন প্রায় বাজতে চললো বারোটা সাড়ে বারোটা। তো আমাদের অটো চলে এসছে আর আমরা একটু টায়ার্ড হয়ে গেছি, তো তার জন্য বাড়ি ফিরে যাচ্ছি।